আশ্বিনের মাঝামাঝি উঠিল বাজনা বাজি পূজার সময় এলো কাছে মধুবিধু দুই ভাই ছুটাছুটি করে তাই আনন্দে দুহাত তারে দুজনে শুধাল তারে কি পোশাক আনিয়াছ কিনে পিতা কহে আছে আছে তোদের মায়ের কাছে দেখিতে পাইবে ঠিক দিনে বউর জননীরে বারবার কহে মাগো ধরি তোর পায়ে বাবা আমাদের তরে কি কিনে এনেছে ঘরে একবার দেনা মা ব্যস্ত দেখি হাসিয়া মা দুখানি ছিটের জামা দেখাইল করিয়া আদর মধু কহে আর নে মা কইলো আছে এই এক জোড়া ধুতি ও চাদর রাগিয়া গুম ছেলে কাপড় ধুলায় ফেলে কাঁদিয়া কহিল চাহি না মা রায়বাবুদের গুপি পেয়েছে জড়ির টুপি ফুল কাটা শাটিনের জামা মা কহিল মধু ছেছে কেন কাঁদ মিছি মিছি গরিব যে তোমাদের বাপ এবার হয়নি ধান কত গেছে লোকসান কত দুঃখ তাপ তবু দেখো বহু ক্লেশে তোমাদের ভালোবেসে ধুলির পরে এই শিক্ষা বিধু বলে এ কাপড় পছন্দ হয়েছে মোর এই জামা সামারে মধু শুনে আরো রেগে ঘর ছেড়ে দ্রুত বেগে গেল রায় বাবুদের দাঁড়ে সেথা মেলা লোক জড়ো রায়বাবু ব্যস্ত বড় দালান সাজাতে গেছে রাত মধু জবে এক কোণে দাঁড়াইল ম্লান মনে চোখে তাঁর পড়িল কাছে দেখি স্নেহ ভরে কহেন করুণ স্বরে তারে দুই বাহুতে বাঁধিয়া কিরে মধু হয়েছে কি তোরে যে শুকনো দেখি শুনি মধু উঠিল কাঁদিয়া কহিল আমার তরে বাবা আনিয়াছে ঘরে শুধু এক চিটের কাপড় সুলিরায় মহাশয় হাসিয়া মধুরে কয় সেজন্য ভাবনা কি বা তোর ছেলের ডাকিয়া চুপি কহিলেন ওরে গুপি তোর জামা দে তুই মধুকে গুপির সে জামা পেয়ে মধু ঘরে যায় ধে হাসিয়ার নাহি ধরে মুখে বুক ফুলাইয়া চলে সবারই ডাকিয়া বলে দেখো কাকা দেখো চে মামা ওই যে আমাদের পিঠু ছিট করিয়াছে শুধু মোর গায়ে শাকিরের জামা মা শুনি কহে নাশি লাজে অস্ত্র জলে ভাসি কপালে করিয়া করা ঘাত হই দুঃখী হই দিন কাহারও রাখি না ঋণ কারো কাছে পাতি নাই হাত তুমি আমাদের ছেলে ভিক্ষা লয়ে অবহেলে অহংকার করো ধে ধে ছেঁড়া ধুতি আপনার ঢের বেশি দাম তার ভিক্ষা করা সাটি নেড়েছে আই বিধু আই বুকে চুবু চাঁদ মুখে তোর সাজ সবচেয়ে ভালো দরিদ্র ছেলের দেহে দরিদ্র বাপের স্নেহে ছিটের জামাটি করে আলো